Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
অক্সফোর্ডের উদ্ভাবিত করোনায় ভ্যাকসিন নিরাপদ ও রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সক্ষম। ভ্যাকসিনটি অ্যান্টিবডি এবং একটি দুর্দান্ত টিসেল প্রতিক্রিয়া তৈরি করেছে, যা শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থার প্রধান দুটি পথ। আসলে কি ভ্যাকসিনটি নিরাপদ? এ নিয়ে জনমনে নানা প্রশ্ন এবং এর উত্তর খুঁজতে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
31311.
করোনার ভ্যাকসিন মানব শরীরে কাজ করছে কথাটি শুনলেই যেন এক আশার আলো দেখতে পাচ্ছে বিশ্ববাসী।
Vaccine help end the
কিন্তু ভ্যাকসিনটি নিরাপদ কিনা কিংবা এর কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠছে সবার মনে।
have received.
অক্সফোর্ডের জেনার ইনস্টিটিউটের পরিচালক এবং ল্যান্সেটে প্রকাশিত প্রতিবেদনের অন্যতম লেখক আর্ডিয়ান হিলের তথ্য মতে, তাদের ভ্যাকসিন শক্তিশালী রোগ প্রতিরোধী প্রতিক্রিয়া তৈরি করছে এবং এটি বেশ সহনশীল ও নিরাপদ মনে হচ্ছে।
The initial results look promising.
ভ্যাকসিনটি অ্যান্টিবডি এবং একটি দুর্দান্ত টিসেল প্রতিক্রিয়া তৈরি করেছে। অ্যান্টিবডি এবং টিসেল হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার প্রধান দুই হাত। এরা জীবাণু শনাক্ত করে তাদের নিষ্ক্রিয় করে দেয় এবং আক্রান্ত কোষ মেরে ফেলে মানবদেহে রোগের বিস্তার বন্ধ করতে সাহায্য করে।
Worldwide. The trial included more than a
বিজ্ঞানীদের মতে প্রাকৃতিক সংক্রমণের ক্ষেত্রে অ্যান্টিবডির মাত্রা এবং টিসেলের প্রতিক্রিয়া যেমন থাকে, ট্রায়ালে তার সঙ্গে প্রচুর মিল পাওয়া গেছে। আর তাই অক্সফোর্ডের ভ্যাকসিনটি আমেরিকান বায়োটেক ফার্ম মডার্নার তৈরি ভ্যাকসিন থেকে অনেক ভালো।
antibodies and virus hunting.
সবকিছু বিচার বিশ্লেষণ করে দেখা যায়, করোনা থেকে পরিত্রাণে অক্সফোর্ডই বিশ্বকে নতুন দিনের স্বপ্ন দেখাচ্ছে। এরই মধ্যে করোনার হাত থেকে বিশ্বকে রক্ষায় শত শত কোটি ডোজ ভ্যাকসিন তৈরির উদ্যোগ নিয়েছে Oxford বিশ্ববিদ্যালয়।
Move into large-scale human trials later this month, enrolling 30,000 participants.
Desk report, Biswa Bangla 24।
Sounds promising.